হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার আরও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিওটিতে দেখতে চলেছি বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর আটজন তরুণ ক্রিকেটারদের, যারা কিনা ভবিষ্যতে ভেঙে দিবে বড় বড় তারকা ব্যাটারদের রেকর্ড। ভালো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এগুলো ভালো হলে একটা খেলা অনায়াসে জেতা সম্ভব। তার জন্য করতে হবে পারফর্ম। কিন্তু বর্তমান বিশ্বে সবাই বিধ্বংসী ব্যাটিং দেখতে পছন্দ করে, তাই এই যুগে এমন কিছু ব্যাটার রয়েছে যাদের মনে নেই কোনো ভয়। তারা বলকে বল মনে করেন না, মনে করেন ফুটবল। যাদের সামনে বোলিং করতে ভয় পায় বড় বড় ভাগা ভাগা বোলাররা, তবে তারা ছাড়িয়ে যেতে পারে সব ব্যাটারদের বড় বড় রেকর্ড। ভিডিওটি শুরু করার আগে যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখেন আমার নতুন ভিডিও পেতে। তো ভিডিওটির 8 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছেন তার নাম হলো রাচিন রবীন্দ্রা। তিনি নিউজিল্যান্ডের একজন ক্রিকেটার। রাচিন রবীন্দ্রা মূলত একজন ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার, কিন্তু তিনি নিউজিল্যান্ডের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলা শুরু করেন 2021 সাল থেকে। তিনি 19 জাতীয় দলের হয়ে মাঠ মাতিয়ে আলোচনায় আসে। ব্যাটিং বোলিং নৈপুণ্যে 2023 সালে বিশ্বকাপে ব্যাটিং তাণ্ডবে নজর কাড়েন এই বিস্ময় বালক। তবে তার খেলার ধরন দেখে বোঝাই যায় তিনি একজন প্রতিভাবান প্লেয়ার। তিনি একজন ব্যাটিং অলরাউন্ডার, দুই দিকে ভালো নজর কেড়েছেন। তাই এবার আইপিএলেও চড়া দামে বিক্রি হতে পারেন এই বামহাতি ব্যাটার। 7 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছেন তার নাম হলো হ্যারি ব্রুক। তিনি একজন ইংরেজ আন্তর্জাতিক ক্রিকেটার। তিনি ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট এবং ইয়র্কশায়ার কাউন্টি ক্রিকেট ক্লাবের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন। প্রাথমিকভাবে একজন ডানহাতি ব্যাটসম্যান তিনি ডানহাতি মিডিয়াম পেস বোলিং করেন। 2022 সালের জানুয়ারিতে ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হয়। তিনি আইপিএল এবং টি-20 বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ খেলেছেন। তিনি 2022 সালে টি-20 বিশ্বকাপ এ দলের সাথে ছিলেন। সেই সময় ইংল্যান্ড টি-20 বিশ্বকাপ জয়লাভ করেন। তার ব্যাটিং কোয়ালিটি মুগ্ধ করে দিয়েছেন ক্রিকেট প্রেমীদের। 2023 সালে ওডিআই বিশ্বকাপ এবং 2024 সালে টি-20 বিশ্বকাপে ভালো পারফর্ম করেন। লিস্টে 6 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছেন তার নাম হলো ট্রিস্টান স্টাবস। তিনি সাউথ আফ্রিকার ডানহাতি বিধ্বংসী ব্যাটার। তিনি 2022 সালের জুনে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের হয়ে আন্তর্জাতিক অভিষেক করেছিলেন। তিনি সাধারণত ব্যাটিং বোলিং করেন, কিন্তু তিনি একজন উইকেট রক্ষক ব্যাটার। তিনি কিন্তু তাতে নিয়মিত, যা অবাক করেছেন সবাইকে। তার স্ট্রাইক রেট 190 ছাড়িয়ে গিয়েছে। ব্যাটিং, বোলিং, উইকেট কিপিং সব মিলে প্যাকেজ ক্রিকেটার হয়েছেন এই দক্ষিণ আফ্রিকান। অনেকটা নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপসের মতো বলা চলে। স্টাবস আর ঋষভ পান্ট আইপিএল ইতিহাসে করেছেন 2 ওভার 53 রানের জুটি, যা এর আগে কেউ করতে পারেনি। লিস্টে 5 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হলো তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় একজন বাংলাদেশি ব্যাটার। 2023 এর মার্চে 85 বলে 92 রান নিয়ে একদিনের আন্তর্জাতিকের অভিষেক খেলায় বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে একক সর্বোচ্চ রানের রেকর্ড তৈরি করেন।
ভয়ডরহীন ব্যাটিং করে কেড়ে নিয়েছেন কোটি ভক্তদের হৃদয়। তিনি শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে অভিষেক ম্যাচে তুলে নেয় 50। তার শটগুলো দেখলে মন জুড়িয়ে যায়, প্রত্যেকটা শটে রয়েছে কোয়ালিটি। তিনি 2019 সালে আন্ডার-19 বিশ্বকাপ জয় করেছেন, সেখানে তার একটি শতক রয়েছে। লিস্টে 4 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হলো অভিষেক শর্মা। তিনি একজন ভারতীয় ক্রিকেটার, বামহাতি বিধ্বংসী ব্যাটার, যার মনে নেই কোনো ভয়। বোলারদের মনে ভয় ধরিয়ে দেয় এর ব্যাটিং তাণ্ডব। যখন কেউ 100 রানের কাছাকাছি যায় তখন ব্যাটারদের দেখা যায় ধীরগতিতে রান তুলতে, কিন্তু তার বিপরীত দেখা যায় তাকে পরপর 3 বলে 3টি ছক্কা মেরে তার অভিষেক ম্যাচে করেন শতক। এছাড়া তার রয়েছে আইপিএল ইতিহাসে সেরা পাওয়ার প্লেতে 125 রানের সেরা জুটি, যা এর আগে করতে পারেনি কেউ, এবং কম বলে অর্ধশতক, যার খেলা দেখে রীতিমতো হিমশিম খাচ্ছে ভারতের বড় বড় ব্যাটাররা। তিনি 204 স্ট্রাইক রেটে 2024 আইপিএল আসর কাঁপিয়েছেন। এতে বলাই যায় ভারত পেয়েছে একজন পারফেক্ট ওপেনিং টি-20 ব্যাটার। লিস্টে 3 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হলো জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক। গত 8ই অক্টোবর অস্ট্রেলিয়ার ঘরোয়া ওয়ানডে প্রতিযোগিতা the match কাপে মাত্র 19 বলে সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড গড়েন ফ্রেশার ম্যাকগার্ক। অ্যাডিলেডের মাঠে দক্ষিণ অস্ট্রেলিয়ার হয়ে তাসমানিয়ার বিপক্ষে ব্যাট হাতে চালান তাণ্ডব। তিনি কয়দিন আগে নজরে আসেন বিগ ব্যাশ লিগে অতি তাণ্ডবে ব্যাটিং করে জায়গা করে নিয়েছেন জাতীয় দলেও, মাতিয়েছেন আইপিএল ও 3টি 50 করেছেন, তাও আবার 20 বল লাগেনি। তার কম বলে বেশি রান করা হলো পেশা। তার হাতে রয়েছে তাণ্ডব, যার সামনে বল করতে ভয় পায় বোলাররা। তিনি ভবিষ্যতে কতটা ভয়ঙ্কর হবে সেটা দেখেই বোঝা যায়। লিস্টে 2 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হলো হেনরি ক্লাসেন। বর্তমানে সাউথ আফ্রিকার ভরসার নাম এই হেনরি ক্লাসেন। 2018 সালে তার প্রথম আন্তর্জাতিক কেরিয়ার অভিষেক হয়, সেখান থেকে তার শুরু। এখন সাউথ আফ্রিকার হয়ে ব্যাটিং তাণ্ডব চালিয়ে যাচ্ছেন এই ব্যাটার। কয়েকদিন আগেও জিততে জিততে হেরে যায় সাউথ আফ্রিকা টি-20 ট্রফি। ক্লাসেন একার জন্য পুরো দলটাকে টেনে এনেছিল জয়ের কাছাকাছি, কিন্তু ভাগ্যক্রমে আউট হয়ে যায়। তারপর আর কেউ ম্যাচটি জেতাতে পারেনি। তার বিধ্বংসী ব্যাটিংয়ের কাছে পরাজিত হয়েছিল ভারতের বাঘা বাঘা বোলাররাও। তিনি আইপিএলও চালিয়েছেন তাণ্ডব। আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি দলীয় রানের ইতিহাস করে সানরাইজার্স হায়দ্রাবাদ। লিস্টে 1 নম্বর পজিশনে যে প্লেয়ারটি রয়েছে তার নাম হলো ট্রাভিস হেড। তিনি একজন অস্ট্রেলিয়ার প্রফেশনাল ক্রিকেটার। তিনি একজন বামহাতি ব্যাটার। ট্রাভিস হেড মানে যেন ইতিহাস। তিনি করছেন একের পর এক ইতিহাস। আর যেন কোনো ফাইনাল ম্যাচ হলে জ্বলে ওঠেন তিনি। 2021 সালে টি-20 বিশ্বকাপের জয়ের নায়ক তিনি 2023 সালে দুর্দান্ত শতক করে অস্ট্রেলিয়াকে এনে দেয় বিশ্বকাপ ট্রফি। আর আইপিএল ইতিহাসে সবচেয়ে সেরা রেকর্ড করে ফেলেছেন তিনি। প্রথম পাওয়ার প্লেতে তুলে নেয় 125 রানের জুটি করেছেন তার ব্যাটিং তাণ্ডবে। 282 রানের দলীয় সর্বোচ্চ রান। আবার স্কটল্যান্ড এর বিপক্ষে 6 ওভারে করেছেন আন্তর্জাতিক পর্যায়ে 114 রান। এর জুটি এবং ক্রিকেট ইতিহাসে সেরা রেকর্ড বর্তমানে। হেড একটা আতঙ্কের নাম, বল মারলে সীমানা ছাড়া করে দেন এই ব্যাটার।